আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি চলে আসছি সদরপুর উপজেলার হাওলাদারকান্দি বাজারে। তো আজকের এই ভিডিওতে এই জমির দাম, জমিতে কতটুকু পানি থাকে না থাকে বিস্তারিত সব তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো তবে আমরা বাজারে যাব আগে, বাজারে মানুষজন কেমন তাদের সাথে কথা বলবো এবং বাজারটি কেমন আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এখন আমি আছি হাওলাদারকান্দি বাজারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিদিন বিকেলবেলা কিন্তু এখানে আপনার পদ্মা নদীর মাছ, শাক সবজি, মানে বিভিন্ন কিছু, যে কাঁঠালাম, বিভিন্ন কিছু কিন্তু বিক্রি হচ্ছে। আপনি দেখায় যদি আপনাদের, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হাওলাদারকান্দি যে বাজার। তো একটু দেখানোর চেষ্টা করি যে এখানে বাজারে কি কি আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে সব কিছু। তো এই চরের যে বাজার, এই বাজারটা কি আপনার প্রতিদিন বসে না?
হ্যাঁ, প্রতিদিন।
সকালে না বিকালে? না বিকালে না, প্রতিদিন বিকালে।
প্রত্যেকদিন বিকালে।
তো এখানে শুনছি যে নদীর মাছ পাওয়া যায়, পাওয়া যায় নদীর মাছ?
হ্যাঁ জি,
নদীর মাছ পাওয়া যায়। তবে আজকে একটু কম মনে হচ্ছে না দর্শক, আজকে একটু হয়তো কম মনে হচ্ছে।
হ্যাঁ আজকে একটু কমই।
তো আমরা দেখতে পাচ্ছি যে বাজারে মোটামুটি অনেক কিছুই বেচাকিনি হচ্ছে। আর চরের যে অর্গানিক এই যে লেবু, কত নিল লেবু?
হ্যাঁ যে 60 টাকা।
60 টাকা কি এক কেজি নাকি?
যে কটা আছে করে লইলে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা। তো চলুন আমি একটু শেয়ার করি আপনাদের সাথে যে কি কি এখানে আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই কি মাছ আনছেন আপনি?
মাছ না ভাই, দই একবারে
ও দই, দেশি গরুর দুধ। এই কোন জায়গার গরুর দুধ? এই চরের নন্দলালপুরের না? একটু দেখানো যাবে ভাই? আর দর্শক, এখানে দই বিক্রি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। ওফ, খুবই সুন্দর। কত করে গ্লাস বিক্রি হচ্ছে?
50 টাকা, 40 টাকা, 20 টাকা।
50 টাকা, 40 টাকা, 20 টাকা, তাই না? এখানে তিন আইটেম আছে। আচ্ছা আচ্ছা, 50 টাকাটা তো ভালো বড়ই মনে হচ্ছে, বড়ই। তো এখানে বেচা কেনা কেমন হয় ভাই?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই হয় না? প্রতিদিন আসেন এখানে নাকি? প্রতিদিন আসে দর্শক। আর একটু এই যে দেখতে পাচ্ছেন এলাকার ময়মুরব্বীরা আছে এখানে। তো এই বাজারের নাম কি? এই স্থানীয় নামই কি হালাদারকান্দি বাজার নাকি? হালাদারকান্দি বাজার না? তো আপনারা মানে এই যে মার্কেট করতে বা সরঞ্জাম বাজার সদাই করতে কোন বাজারে যান? নারিশা ঘাটে?
তোর যাই নাইসা মেঘলা
নারিশা, মেঘলা না জয়পাড়া, এইসব জায়গায় যান নাকি? এদিক থেকে আবার এই যে ওই চরে যাওয়া হয়, মাতবর চরেও যাওয়া হয় না? মাতবর চরে যাওয়া হয়। এখান থেকে কাছে কোন জায়গা বেশি আপনাদের? নারিশা ঘাট কাছে বেশি নাকি মাতবর চর কাছে বেশি? নারিশা না? আচ্ছা আচ্ছা। দর্শক একটু আরেকটু দেখানোর চেষ্টা করি যে এই যে দেখেন পাট শাক, এগুলো হচ্ছে মনে হচ্ছে যে চরেরই না? চরের পাট শাক। এই যে দেখেন, এগুলো কত টাকা আটি ভাই? 10 টাকা আটি না? 10 টাকা আটি বিক্রি হচ্ছে।
পাঙ্গাস মাছ পাওয়া যায়।
মাছ, পাঙ্গাস মাছ। তো ভাবছিলাম যে নদীর মাছ পাবো আজকে, যার আচ্ছা, দেরি করে হয়ে গেছে ভাই, এই কারণে আজকে দর্শকদের দেখাইতে পারলাম না।
আসলে শেষ হয়ে
তো এই সবজিগুলা কি ভাই উপার থেকে আনছে না এই পারের? নারিশা বাজারের না? নারিশা বাজারে। আর এখানে এই যে মাছ বিক্রি হচ্ছে দর্শক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত আপনার চাষের পাঙ্গাস। এটা কেজি বর্তমানে কত করে যাইতাছে? 200 নাকি 210 টাকা না? 210 টাকা করে। আজকে আসলাম তো একটু দেখাই। এটা হচ্ছে আপনার হালাদারকান্দি বাজার। এই যে আম বিক্রেতা। তো ভাই কি অবস্থা, বেচা কেনা কেমন করতেছেন?
মোটামুটি ভাই।
মোটামুটি না? আমের এগুলা কেজি কত করে?
আমের কেজি হলো 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা।
এটা এটা কত ভাই?
এটা মধ্যে ব্যস্ত আছে দাদা, 60 টাকা দাম চাই, 50 টাকা বেচা চাই।
50 টাকা বেচে। এটা কি আম?
এটা ফজলি আম।
ফজলি আম না? আচ্ছা, ফজলি আম। আর এটা
এটা হলো রত্না।
রত্না কত করে?
রত্না হলো 45 টাকা বেশি।
45 না? আচ্ছা, যাই হোক। এই আর কাঁঠালের এই বড় কাঁঠালটা কত?
বড় কাঁঠালটা ভাই 150 টাকা বেচা যায়।
150 টাকা বেচা যায়। কাঁঠাল একটু এলাকার মানুষের থেকে একটু দাম কমাই নিয়েন, কাঁঠালের দাম তো নাই একেবারে উপরে।
কাঁঠাল ভাই যে যা কয় তাই বেশি।
তাই একটু কম টমে সাইলেন্ট, সবাই যেন খেতে পারে।
না ঠিক আছে।
ঠিক আছে। তো কোথা থেকে মাল আপনি কোথা থেকে আনছেন?
এটা ভাই হলো আমাদের পিএসখালি মোকাম, সদরপুরের হলো মোকাম, মানে পিএসখালি থেকে আসি।
পেশখালী মোকাম থেকে আনছেন। আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে আসেন? প্রতিদিন আসেন নাকি?
এটা এখানে আমি মানে প্রতিদিনই বেশি ভাই।
প্রতিদিন না? এই আম কাঁঠালের সিজন না থাকলেও আসেন
না, আম কাঁঠাল সিজন না থাকলে আলু পেঁয়াজ বেশি।
এখানে এই বাজারে?
হ্যাঁ, এই বাজারে এই জায়গায় বেশি।
এই বাজারে আপনার স্থান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
40 বছর গ্যারান্টি।
আপনার 40 বছরের তাহলে?
আমার না, আমার আপনার গ্যারান্টি এক সেকেন্ডেরও না, মালের গ্যারান্টি 40 বছর।
আচ্ছা আচ্ছা, মালের গ্যারান্টি 40 বছর থেকে মাল তো এই যে খাইলি শেষ।
ভাই আম থাকবো না।
বুঝতে পারছি আপনি কোনটা বলছেন, মানে 40 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে না? এটা একটা ডায়লগ, তাই না? এটা একটা ডায়লগ দেয়, 40 বছরের গ্যারান্টি। যাই হোক, তো দর্শক এই হচ্ছে বাজারের আর কি পরিস্থিতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু মোটামুটি আছে বাজারে। এই যে দেখেন একটু বিকেলে শাকসবজি বিক্রি হয়। তো পদ্মার মাছ আর কি পাওয়া যায়, তাই না? পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাছ পাওয়া যায় আর কি। বহিরে 200 গুলো
তো মানুষের যে আমরা অনেকে জানি যে এই বাজারে নাকি পদ্মার মাছ একটু সস্তায় বিক্রি হয়, তো ওইখান থেকে আসলে কি পাওয়া যাবো? এটা কোন টাইমে পাওয়া যায়?
আসরের টাইমে।
মানে মাছ তো বর্তমানে নদীতে কম, ভরপুর কবে পাওয়া যাবো? পানি বাড়লে না? আচ্ছা আচ্ছা। আসছি সেই আমিরাবাদ, এটা আমিরাবাদ এই জায়গাটার নাম না?
হুম হুম হুম।
তো এক ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিন্তু এখানকার স্থানীয়। ভাইকে গরু লালন পালন করেন না?
হ্যাঁ, গরু লালন পালন করি।
আচ্ছা আচ্ছা, একটু এই সাইডে দাঁড়ান তাহলে আর কি সোজাটা কি ক্লিয়ার হবে। ভাই হচ্ছে এই যে ভাইয়ের যে গরু এই যে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এখানে মোটামুটি আপনি কৃষি কাজ করেন তাই না?
হ্যাঁ, কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। আচ্ছা, এখানে আপনার ফসল কয়বার করা যায়? এই যে জমি, এখানে আপনার কয়টা ফসল হয়?
এখন আগে ২-৩টা হইতো, এখন মানে একটা হয়, মানে একটা হয় ওই সময় মানে পড়ে যায় সর্ষেটা, সর্ষে কালাই কলি।
সরিষা, কালাই, কলই, মানে এই দুইটা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা করা যায় হয়তো, বা কালাই বা কলই বা সরিষা এরকম কিছু করা যায়।
কলি বা সর্ষে।
এই জায়গায় বর্ষায় পানি কেমন ওঠে?
পানি এই জায়গায় পানি হয়ে গেছিলো গা, মানে আবার পানি কমেছে এনে, মানে এক মানুষ পানি হয়, এক মানুষ বেশি হয়, পানি হলে আরো বেশি হয়, বেশি হয় মানে
এক মানুষ পানি হয়, পানি হলে বেশি হয়। আচ্ছা, এই জায়গায় কয় মাস পানি থাকে মোটামুটি? তা
এনে ৩ মাস থাকে,
3 মাস, 3 মাস পানি থাকে।
এই উপরে থাকে ৩ মাস।
আচ্ছা আচ্ছা, এখানে গিয়ে ধান লাগানো যায় না? ধানের জমি না এটা
ধানের জমিন আছে, মানে এই গ্রামের নিচে আছে, ওই নিচে জমিন ওই না এরি এরি হয়, এরি ধান, মানে ওই যে সামনের চকে যে গ্রামটার পরে ওটা পরে নিচে জায়গা, ওই জায়গায় সব এরি এরি এরি।
এরই হয়। আচ্ছা আচ্ছা, এই জায়গায় মাটিটা কি এটা বালুই মাটি নাকি দোআঁশ মাটি?
এটা না, বালি, বালি বালি দোআঁশ মাটি, হ্যাঁ হ্যাঁ, না একাল বালি না,
বেলে দোআঁশ, বেলে দোআঁশ। হ্যাঁ, একবার ডাইরেক্ট বালি না কিন্তু, একবার মাটির মতো, শাবক মাটির মতো লাগে তাই না? এই যে
তো সাবেক মাটির মতন না, মানে এই মাটি এগুলি যত বৃষ্টি হয়, হ্যাঁ হ্যাঁ ফসল বৃষ্টি হইব, সাথে সাথে বৃষ্টি পানি শুকিয়ে যাবো।
মানে ফসলের উপযুক্ত, শুয়ে যাবো না? তো মোটামুটি ধরেন যে এখানে জমি যদি লিজ নেওয়া হয় বছর চুক্তিতে, তাতে আপনার এক বিঘা জমি কত টাকা পড়ে বছর চুক্তি?
এক বিঘা জমিনে আপনার বছর হইলো ২,000 ২,৫০০ টাকা।
2000 2500 না?
মানে ধরেন এই যে ওখানে এক কাতিতে নিল, আর এক কাতিতে মানে ছেড়ে দেবো, এতে আপনি ৩ ফসল করে খান, ২ ফসল করে খান, ১ ফসল খান, যত করে খান খান গা, মানে বছর শেষ।
আচ্ছা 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 আচ্ছা,
এই কাতিতে নিলে ওই কাতি ছাড়বো, এই সাইতে নিলে আবার ওই সাইতে ছেড়ে দিতে হইব, মানে এই সিস্টেম।
ও আচ্ছা,
আবার এমনি আপনার ওই যে আরেকটা আমরা কই লিজ, মানে পচানি, মানে টাকা থাকবো, মানে টাকা যত না দিব ততদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ, না দিব ততদিন জমি খাবো ফসল করে।
ও এতে কেউ আর 10,000 5,000 15,000 যে যেমন করে নিতে পারে।
মানে আমি যদি 20,000 টাকা দিই জমি পামু, এমন লোক আছে যে যতদিন টাকা না দিব ততদিন তার জমি খামো আর কি, ফসল করে খামো।
হ্যাঁ হ্যাঁ, 10,000 দিলেও পাইবেন, বহলও থাকবো, খাইব ফসল করে।
আচ্ছা আচ্ছা, আর জমি যদি কিনি এক বিঘা এখানে কত?
কিনলে এক বিঘা দাম কম এই জায়গায় 60-70 হাজার 50,000, কোনো মানে এলাকায় এখানে 3-4 পদের মানে ইয়ে হয়। যেমন ওই সাইডে গেলে 40,000 50,000 পাওয়া যায়, আবার একটু এই সাইডে এলে একটু বেশি, আবার আরও ওই সাইডে গেলে আরেকটু বেশি, ওই সাইডে একটু কিনে কিনে দিকে গেলে 1 লাখ 1.5 লাখ 2 লাখ, মানে 2 লাখও আছে।
মানে আবার 2 লাখও আছে না? মানে 2 লাখ টাকার জায়গায় কি আপনার পানি ওঠে নাকি?
পানি ওটা সব জায়গায় সরি, সরি পানি ওদিক ফসল বেশি হয়, আবার জমিগুলি ওদিকে মানে ভেজাল বিষাদ নাই, মানে নিরিবিলি।
চরে সব জায়গায় ওঠে, কম আর বেশি আর কি। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এমনি কি এসব জমির কাগজপত্র আছে না?
হ্যাঁ, কাগজপত্র আছে, আবার কিছু এমনও আছে।
ও আচ্ছা আচ্ছা। ও ঠিক আছে, ধন্যবাদ। তা আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এমনি আর কি এখানে যদি ফার্ম করা হয়, গরুর ফার্ম বা আপনার ফসল টসল করলে তাতে কেমন হবে, কেমন?
হ্যাঁ, ফসল ই করতেছে তো, ওই যে কেউ আপনার সাইডে ভালো জায়গা যে জায়গায় এই জায়গায় ভুট্টা করতে নাকছে, ভুট্টার ই করে কেউ 300-400 বিঘা নিয়ে ওই যে করতেছে।
আচ্ছা আচ্ছা। এই অনেকে আমি যেটা দেখলাম যে আপনার মানিকগঞ্জ থেকে অনেক লোকজন এসে এখানে আর কি ভুট্টা চাষ করে করতেছে লিজ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ভুট্টা চাষ করছে, আবার কেউ ওই আলু চাষ করছে। মানে জায়গা কত ভালো জায়গা খারাপ ভালো হ্যাঁ, ভুট্টা হয়, আবার ওই আলু চাষও, গোল আলু চাষও করে।
মানে ভালো জায়গা হলে ভুট্টা হয় এখানে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো